এই যে উপন্যাসটি দেখছেন, উপন্যাসটির নাম কালগর্ভ, এবং এই কালগর্ভ উপন্যাসের মধ্যে রয়েছে তিনটি উপন্যাসিকা, শরীরী অশরীরী, বহ্নি পতঙ্গ এবং অদ্বৈত। তো শরীরী অশরীরী উপন্যাসিকা লিখেছিলাম অনেক বছর আগে। যেই শরীরী অশরীরী উপন্যাসিকা যখন আমি লিখি, তারপরে আমার কাছে অনেকে অনুযোগ করেন যে পিছনে যা যা ঘটনা ছিল সেই ঘটনাগুলো অনেক বেশি রোমহর্ষক, তো আপনি তো কিছুই লেখেননি, তো আপনি লিখুন সেই ঘটনাগুলো। তো তার ফলে আমি কি করি না, শরীরী অশরীরী পেছনের ঘটনাগুলোকেও নিয়ে ওই নিশিজনী বলে একটু উপন্যাস লিখি, যেটা একটা অন্য ভিডিওতে বলেছি। তো শরীরী অশরীরী উপন্যাসে দেখাচ্ছে যে নববিবাহিতা মোহনা এবং তার স্বামী বিজ্ঞানী অগ্নি, তারা ত্রিবান্দ্রামে থাকে এবং তারা মুন্নার বেড়াতে গেছে এবং মুন্নার বেড়াতে গিয়ে কিছু অদ্ভুত লোকের খপ্পরে পড়ে তারা, এবং সেই লোক লোকগুলো একটা অন্য ধরনের বিচিত্র ধরনের সাধন মার্গের তারা অনুসারী, এবং সেই সাধন মার্গের অনুসারী, এমন সাধন মার্গের তারা অনুসারী যাদেরকে সাধারণ লোকে ভয় পাবে, এবং যেই ধরনের সাধন মার্গ লোকের মনে ভক্তিভাব আনে বা সাহস যোগায়, এটা কিন্তু সেরকম নয়। তো তেমন এক মার্গের পথের এক মার্গের অনুসারীদের হাতে বন্দিনী হয় মোহনা, এবং মোহনা কি করে উদ্ধার পায় সে নিয়ে শরীরী অশরীরী উপন্যাসিকা, বুঝতেই পারছেন বেশি বড় নয়। তার সঙ্গে সেই ঘটনার পরে সেই অগ্নি আর মোহনা যায় হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে গিয়ে গোলকুন্ডা ফোর্ট, আপনারা জানেন যে হায়দ্রাবাদের একটি খুব বড় আকর্ষণ, ঐতিহাসিক জায়গা। তো সেখানে গোলকুন্ডা ফোর্টে গিয়ে মোহনাকে দেখে কেউ চিনতে পারে, এবং যে চিনতে পারে সে তখনই ধরা দেয় না মোহনাকে যে সে মোহনাকে দেখছে। এবং মোহনারও কয়েকটা ছবি দেখে গোলকুন্ডা ফোর্টে মনে হয় যে এসব ছবি তার দেখা এবং কিছু কিছু জায়গা সে আগে থেকে চেনে জানে। অনেকটা আমরা বলি না যে দেজাভু হচ্ছে, এই জায়গাটাতে যেন আগে এসেছি, সেই ধরনের একটা অনুভূতি হচ্ছে। তো বহ্নি পতঙ্গ উপন্যাসিকাতে এরকম দুটো সিমটম দেখা যায় যে কেউ একজন লোক তাকে দেখে চিনতে পারছে মোহনাকে দেখে এবং তাকে স্টক করছে, এবং সে মোহনার যেন মনে হচ্ছে এই জায়গাটাই ফোর্ট বা এই ফোর্টের কিছু কিছু অলিগলি বা এমন জায়গা যেখানে পর্যটকরা যায় না, সে সব যেন আমার চেনা। সেখান থেকে কাহিনী এগোতে থাকে বহ্নি পতঙ্গতে। শেষ যে উপন্যাসিকাটি রয়েছে অদ্বৈত, অদ্বৈততে শরীরী অশরীরী এবং বহ্নি পতঙ্গ উপন্যাস সেখানে মিলিত হয়েছে। এবং অদ্বৈতর প্রেক্ষাপট হচ্ছে শ্রীশৈলম, শ্রীশৈলমের জঙ্গল, যেখানে জ্যোতির্লিঙ্গ রয়েছেন এবং যোনিপীঠে রয়েছেন। সেখানে কিছু কাপালিক তাদের হাতে ধরা পড়ে এই মোহনা এবং অগ্নি, এবং তাদের কি ভয়ঙ্কর অভিজ্ঞতা হয় এবং শেষ পর্যন্ত কি ঘটনা ঘটে এবং সেই কাহিনীর মধ্যে, অদ্বৈত কাহিনীর মধ্যে কিন্তু লর্না মেরেডিথ প্রথম আত্মপ্রকাশ করে। যে লর্না মেরেডিথ যে চরিত্রটা, সে কিন্তু প্রথম আসে। আপনারা যদি যারা পড়ছেন অগ্নিমোহনার গল্প, তারা জানবেন যে অদ্বৈত উপন্যাসে কিন্তু উপন্যাসিকায় লর্না প্রথম আত্মপ্রকাশ করে। এবং লর্না নিজেরও একটা ব্যাকগ্রাউন্ড আছে, সে অ্যাংলো ইন্ডিয়ান পরিবারের মেয়ে, তার পূর্বপুরুষ এসেছিলেন এখানে, তারা আর ফিরে যাননি, পার্ক স্ট্রিটে তাদের বাড়ি এবং তারা সেখানেই রয়ে গিয়েছে। সে লর্না বাঙালি হয়ে গিয়েছে, এখন সে বাংলাই বলে, কিন্তু তার চেহারার মধ্যে এখনো ইউরোপীয় ছাপ রয়েছে। তো সেই লর্না পেশায় ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট এবং তার লর্নার জীবনটা হচ্ছে অভিশপ্ত এবং তার লর্নার পারিবারিক কিছু ইতিহাস এই অদ্বৈত বইটার মধ্যে এসেছে। এবং অদ্বৈত বইটার একটি বৈশিষ্ট্য আছে, অদ্বৈত উপন্যাসিকার একটি বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে পুরনো কলকাতার কিন্তু অনেক ঘটনা চলে এসেছে। এমন পুরনো ঘটনা যেই সময়তে ধরুন পার্ক স্ট্রিটকে পার্ক স্ট্রিট বলতো না, বেরিয়াল গ্রাউন্ড রোড বলতো। এখন তো পার্ক স্ট্রিটের অন্য নাম হয়েছে, তো সেই আলোচনায় যাচ্ছি না। কিন্তু যেই সময় ধরুন পার্ক ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছে এবং তখন বেশ কিছু ইংরেজকে ভারতবর্ষে পাঠানো হচ্ছে, তারা অকালে মারা যাচ্ছে, এদেশের জল হাওয়া সহ্য হচ্ছে না বলে, যেই সময়তে ঠগিরা ঘুরে বেড়াচ্ছে, পথিকের প্রাণনাশ করছে, সেই সময়কার কিছু ঘটনা চলে এসেছে। এবং সেই সময়কার ঘটনা যদি আপনারা ট্রেস ব্যাক করেন তাহলে জানবেন যে লর্নার জীবন, তার জীবনের পঁচিশ বছর বয়স পর্যন্ত কি করে সে অভিশপ্ত এবং কি করে সে সেটা পরবর্তীকালে কাটিয়ে উঠবে, সে কাহিনী তো অন্য কোনো উপন্যাসে আছে। তো এই কালগর্ভ বইটা কিন্তু প্রকাশ করেছেন Basak book store private limited. আপনারা পড়বেন এবং জানাবেন যে কেমন লাগলো।